তো এই একাডেমিক সেক্টরে শিক্ষার দিকে আমরা যদি চিন্তা করি, এই শৃঙ্খলা এবং স্বাধীনতা, এই দুটোর সমন্বয় কিভাবে করতে পারি আমরা? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দৈনিক জনকণ্ঠের শিক্ষা সাগরে। Education is the most powerful weapon to change the world. Nelson ম্যান্ডেলার এই কথাটি ধারণ করে আজকের অনুষ্ঠান আমরা শুরু করতে যাচ্ছি। আসলেই শিক্ষাই হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল উইপন যদি আপনি এই বিশ্বকে চেঞ্জ করতে চান। আর এই শিক্ষা নিয়ে যুগে যুগে অনেক শিক্ষাবিদরাই কাজ করে গেছেন, পরিবর্তন করেছেন এই সমাজ ব্যবস্থাকে। আজকে আমরা তেমনই একজন শিক্ষাবিদকে আমাদের স্টুডিওতে পেয়েছি, যিনি সামরিক বাহিনীতে উচ্চ পদস্থ পর্যায়ে কাজ করার পরেও তার মধ্যে তিনি ধারণ করেছেন এই কথাটি যে এই শিক্ষা নিয়ে যদি আমি সঠিকভাবে কাজ করতে পারি, তাহলে এই শিক্ষা দিয়েই আমাদের এই সমাজকে পরিবর্তন করা সম্ভব। আজকে আমরা পেয়েছি চট্টগ্রামের অত্যন্ত পরিচিত এবং স্বনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান leaders school and কলেজের প্রিন্সিপাল মহোদয়কে, জনাব কর্নেল আবু নাসের মোহাম্মদ তোহা স্যারকে। তিনি যদিও একটি প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, কিন্তু তিনি তৈরি করেছেন অনেক প্রতিষ্ঠান। তার মধ্যে আমি একটি প্রতিষ্ঠানের নাম এখানে বললাম। তো স্যার, আজকে আপনাকে পেয়ে আমরা খুবই সম্মানিত বোধ করছি। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ আমাকে এখানে আসার সুযোগ করে দেওয়ার জন্য। একই সাথে আমি সকল দর্শককে শুভেচ্ছা জানাচ্ছি এবং আসসালামু আলাইকুম।
এখানে সামরিক বাহিনীতে আপনি ছিলেন, আপনার সে অভিজ্ঞতা আছে। সামরিক বাহিনী একটি সুশৃঙ্খল বাহিনী। এখানে শৃঙ্খলা, এখানকার যে নিয়ম, rules and regulation, এই নিয়ম কানুন, এই যে বিষয়গুলো, আর অন্যদিকে স্টুডেন্টরা চায় স্বাধীনতা, তাদের মতো করে তারা স্বাধীনভাবে চলবে। তো এই একাডেমিক সেক্টরে শিক্ষার দিকে আমরা যদি চিন্তা করি, এই শৃঙ্খলা এবং স্বাধীনতা, এই দুটোর সমন্বয় কিভাবে করতে পারি আমরা?
আমি প্রথমে স্বাধীনতার কথা বলি। স্বাধীনতা মানে কিন্তু আমি যা ইচ্ছা তাই করব নয়। স্বাধীনতা মানে হচ্ছে নিয়মের মধ্যে থেকে আমি নিঃশঙ্ক চিত্তে আমি কাজ করব। রবীন্দ্রনাথ ঠাকুরের যে কথাটা, "চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির", মানে আমার যদি মানে ভয় বলে কিছু থাকবে না, আমি একদম নিঃশঙ্ক চিত্তে কাজ করব, কিন্তু কোনোভাবেই অন্যের স্বাধীনতা নষ্ট করে নয়, অন্যের অধিকার নষ্ট করে নয়। আমি যদি এইটাকে বিশ্বাস করি, এটাই শৃঙ্খলা। সো শৃঙ্খলার সাথে স্বাধীনতার কোনো রকমের সংঘর্ষ থাকতেই পারে না। সেনাবাহিনীতে এটাই করা হয়। সেনাবাহিনীতে শৃঙ্খলা মানে কিন্তু এই নয়, স্বৈরাচার নয়। আপনি অবাক হয়ে যাবেন, সেনাবাহিনীতে এটা এমন একটা জায়গা যেখানে আমি সোজা হয়ে দাঁড়িয়ে ইভেন সেনাপ্রধানকে বলতে পারি, স্যার, আমার মনে হয় এটা ভুল হচ্ছে স্যার, আমাদের মনে হয় এই সিদ্ধান্তটা নিয়ে আবার চিন্তা করা উচিত। মানে সেনাবাহিনীতে আমরা ছোটবেলা থেকে এগুলা শিখে এসেছি, কিন্তু আমি এটা বলবো সর্বোচ্চ ভদ্রতার সাথে, সর্বোচ্চ নিয়মের মধ্যে থেকে। তো আমার প্রতিষ্ঠানে আমি এই জিনিসটা চালু করেছি। আমার প্রতিষ্ঠানে আমি আমার শিক্ষকদের সাথে আলোচনা না করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করি না। আমার প্রতিষ্ঠানে আমার শিক্ষার্থীদেরকে আমি নিয়মের মধ্যে রাখি, কিন্তু কোনো কিছু বলার মধ্যে কোনো সমস্যা নাই। যেরকম আপনাকে উদাহরণ দিই একটা, আমার প্রতিষ্ঠানে 8, 9, 10, 11, 12-এর বাচ্চারা বছর শেষে তাদের শিক্ষকদেরকে ইভালুয়েট করে। আপনি কি এটা কল্পনা করতে পারেন?
আসলেই তো।
হ্যাঁ।
সুন্দর একটা।
এবং তারা টিচারদেরকে মার্কিং করছে যে আমার পাংচুয়ালিটিতে আমার এই টিচারটার মার্কস এত, এবং সেটা আমি আবার কম্পাইল করে টিচারদেরকে জানাচ্ছি। এর মানে কি? আমার শিক্ষার্থীরা স্বাধীনভাবে যে কোনো জিনিস বলার অধিকার রাখে, কিন্তু তাকে নিয়মের মধ্যে থাকতে হবে। সে প্রতিষ্ঠানে আসবে, তার চুল সুন্দর করে কাটা থাকবে, তার পোশাকটা সুন্দর হবে, নিয়ম মতো ক্লাস করবে, নিয়ম মতো ইয়ে করবে, কিন্তু তার খেলাধুলার টাইম দেওয়া আছে, তার লাইব্রেরি ওয়ার্কসের টাইম দেওয়া আছে, তার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের প্রোগ্রাম সেট করে দেওয়া আছে। বিকালবেলা তাদের জন্য আমি মাঠ ফ্রি করে দিয়েছি, বিকালবেলা তোমরা আসো, খেলো। সো শৃঙ্খলা আর স্বাধীনতা কোনোভাবেই সাংঘর্ষিক নয়, যদি আমরা স্বাধীনতার অর্থটা বুঝি। আরেকটা জিনিস হচ্ছে, আমরা যদি মূল্যবোধে চিন্তা করি, যেরকম মনে করেন আমার প্রতিষ্ঠানে সকল টিচারের বাসা আমি একবার ঘুরে আসছি, স্টাফদের বাসা ঘুরে আসছি, ওরা আমার বাসায় আসছে, আমি তাদের প্রত্যেকটা ফ্যামিলি সম্পর্কে জানি এবং তার যে কোনো সমস্যা আমার পুরো টিম নিয়ে আমি তার পাশে, তার যে কোনো আনন্দ আমি তার পাশে। সো যখন এরকম একটা পরিবার কেন্দ্রিক চিন্তা কাজ করে, তখন কিন্তু মানুষের হৃদয় কাজ করে। যখন হৃদয় কাজ করে, তখন স্বাধীনতা এবং শৃঙ্খলার কোনো সংঘর্ষ হয় না। এখানে আরও একটা বিষয় আছে, আমার যে শিক্ষার্থীরা এসএসসি, এইচএসসি বা এইটে বৃত্তি পরীক্ষা দিচ্ছে, আমার টিচাররা ইভেন তাদের বাসা ভিজিট করে, আমি প্রিন্সিপাল রেগুলার তাদেরকে টেলিফোনে খোঁজ নেই, তাদের পড়াশোনার কি অবস্থা না অবস্থা। সো আমি যখন একবার রিং করি, তাদের কিন্তু পড়ার উৎসাহ অনেক বেড়ে যায়। আমার কোনো শিক্ষার্থী যদি অসুস্থ থাকে, আমার টিচার পার্সোনালি ভিজিট করে এবং খুব খারাপ কিছু হলে আমি আবার টেলিফোন করি। কারো বাবা মা মারা গেলে আমার টিচাররা তাদের জানাজায় যায়, আমি টেলিফোন করে খোঁজ নেই। সো এই যে বললাম না, একটা পরিবার যখন তৈরি হয়ে যায়, তখন এখানে শৃঙ্খলা আর স্বাধীনতা কোনো সাংঘর্ষিক হয় না।
আসলেই স্যার, তাহলে শিক্ষক স্টুডেন্ট এবং হচ্ছে অভিভাবক, এই ত্রিমুখী একটা সম্পর্ক আসলে বজায় রাখা দরকার, যেটা আপনি করছেন। হয়তো অন্যান্য স্কুলগুলোতেও কিছুটা তারা হয়তো করার চেষ্টা করে, কিন্তু গোছালোভাবে তারা সব স্কুলগুলোতে করতে পারে না। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।